শ্রোণীবন্ধগণ জুলাই কর্ণุทธানে আমরা দেখেছি স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা দরণা কিভাবে জানিয়ে পড়েছে কিন্তু দুঃখজনকভাবে আমাদের প্রতিদ্বন্দী যারা নির্বাতনায় অংশ গ্রহণ করছে তাদের পক্ষ থেকে তরুণদের জন্য তরুণদেরকে পলিসিতে তরুণদেরকে রাষ্ট্র গঠনে বাংলাদেশ বিনির্মাণ অংশ গ্রহণের ক্ষেত্রে এমন ভাবে অংশগ্রহণ করার সুযোগের কথা আমরা শুনতে পাই না আমরা এটি পূর্বে দাবি জানিয়েছিলাম এবারও আমরা আমাদের ইশতেহার হিসেবে ঘোষণা করতে চাই পৃথিবীর বিভিন্ন দেশে যেভাবে ষোলো বছর বয়স থেকে তরুণদের ভোটাধিকার নিশ্চিত করা হয় বাংলাদেশেও এগারো দলীয় ঐক্যজোট নির্বাচিত হলে এনসিপি নির্বাচিত হলে ষোলো বছর বয়স থেকে তরুণদের ভোটাধিকার নিশ্চিত করা হবে আমরা রাষ্ট্র গঠনে রাষ্ট্র বিনির্মাণে তরুণদের অংশ নিশ্চিত করতে চাই সংগ্রামী বন্ধুগণ আমরা তরুণদের জন্য কর্ণসংস্থান সৃষ্টি করতে চাই আমরা তরুণদেরকে ভাতা দিয়ে পরনির্ভরশীল করে রাখতে চাই না অবশ্যই তরুণরা তাদের শিক্ষা জীবন শেষে চাকরি প্রবেশের পূর্বে যেই সময়টুকু আছে সেই সময়টুকু সরকারি সহযোগিতা পাবে তবে তাদেরকে আমরা আত্মনির্ভরশীল করে গড়ে তুলতে চাই পরনির্ভরশীল হিসেবে গড়ে তুলতে চাই না আমরা দেখছি বিএনপি বিভিন্ন জায়গায় ভাতার কথা বলে ভুয়া ফ্যামিলি কার্ডের মাধ্যমে ভাতা দেওয়ার কথা বলে বাংলাদেশের প্রান্তিক মানুষকে ভুলভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে আমরা বলতে চাই যে একজন মানুষকে সারা জীবন কিছু কিছু টাকা দিয়ে অসহায় এবং কর্মনির্ভরশীল করে রাখার থেকে তাকে কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে তাকে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার মাধ্যমে আত্মনির্ভরশীল এবং মর্যাদাবান হিসেবে গড়ে তোলা আজকে আমরা গুরুত্ব দিতে চাই সেই জন্য এগারো দলীয় জোট আগামী বাংলাদেশে কাজ করে যাবে